নবম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষার ১০০% কমন সাজেশনের জন্য আমরা একটি গ্রুপ তৈরি করেছি। এই গ্রুপে তোমরা সকল সাবজেক্টের কমন সাজেশন এবং লাইভ ক্লাসগুলো পেয়ে যাবে। এই ভিডিও ডিসক্রিপশনে গ্রুপটির লিঙ্ক দেওয়া থাকবে।
আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, কোর্সটিকার নতুন একটি ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। শিক্ষার্থীরা, আমি তোমাদের সাথে আলোচনা করতেছিলাম তোমাদের গণিত বইয়ের মডেল টেস্টগুলো নিয়ে। গত বেশ কয়েকটি পর্বে আমি তোমাদের পাঞ্জেরি গাইড থেকে মডেল 1, মডেল 2 সমাধান করে দেওয়ার চেষ্টা করেছি। তারই ধারাবাহিকতায় আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব তোমাদের পাঞ্জেরি গাইড থেকে মডেল-৩ নিয়ে। দেখো, তোমাদের গণিত বইয়ের যে প্রশ্নটি তৈরি করা হবে সেখানে ক বিভাগে থাকবে নৈবিত্তিক অংশ। তো এই নৈবিত্তিক অংশের দুটি অংশ রয়েছে, একটা হচ্ছে বহু নির্বাচনী প্রশ্ন যেটি তোমাদের 15টি থাকবে, এবং আরেকটি হচ্ছে এক কথা উত্তর যেটাতে মোট 10টি রয়েছে। তাহলে এখানে 15, এখানে 10, এখানে মোট মার্ক হচ্ছে 25 মার্ক। তো শিক্ষার্থীরা, এগুলার উত্তর মূলত তোমাদের টেস্ট পেপারে উত্তরে দেওয়াই রয়েছে। তো তোমাদের আজকে আমি তোমাদের সাথে মূলত আলোচনা করব তোমাদের সংক্ষিপ্ত প্রশ্নগুলো, যেগুলো তোমাদের টেস্ট পেপারে দেওয়া নেই, সেগুলো আমি তোমাদের সাথে আলোচনা করে দেওয়ার চেষ্টা করব। তো দেখো, তোমাদের মডেল-৩ যে সংক্ষিপ্ত অংশটুকু রয়েছে খ বিভাগ, এটা হচ্ছে রচনামূলক অংশ এবং সংক্ষিপ্ত অংশ। তো আজকে আমরা মূলত ক থেকে চ পর্যন্ত এই কয়েকটি প্রশ্ন নিয়ে আলোচনা করব এবং পরবর্তী পর্বে আমি তোমাদের সাথে বাকি যে প্রশ্নগুলো থাকবে সেগুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তো দেখো, তোমাদের 1 নম্বরের কয়ে বলা হয়েছে প্রথম 20টি স্বাভাবিক সংখ্যার সমষ্টি নির্ণয় করো। খ নম্বর হচ্ছে একটি পাত্রে 8টি লাল বল, 6টি কালো বল এবং 5টি সাদা বল, 4টি হলুদ বল এবং 3টি সবুজ বল আছে। উল্লিখিত বলের সংখ্যাগুলোর ভেদাঙ্ক নির্ণয় করতে বলা হয়েছে। গ নম্বর হচ্ছে log x base 1/49 equal to -2 হলে x এর মান কত সেটি আমাদেরকে বের করতে বলা হয়েছে। ঘ নম্বর হচ্ছে একটি বিন্দু দেওয়া রয়েছে, সেটা হচ্ছে 3, √3, এই বিন্দুটিকে আর থেটা এর মাধ্যমে প্রকাশ করতে বলা হয়েছে। ও নম্বর প্রশ্ন হচ্ছে থেটা ইকুয়াল টু 30 হলে দেখাও যে tan 2 theta equal to 2 tan theta divided by 1 minus tan square theta, অর্থাৎ বাম পক্ষ আর ডান পক্ষ প্রমাণ করতে বলা হয়েছে। চ নম্বর হচ্ছে 120টি 25 পয়সার মুদ্রা ও 50 পয়সার মুদ্রার মোট যদি 38 টাকা হয় তাহলে প্রতি প্রকারের মুদ্রার সংখ্যা কত সেটি আমাদেরকে বের করতে বলা হয়েছে। তো সেক্ষেত্রে চলো আমরা এগুলোর উত্তর প্রথমত দেখে নিব। তো আমি তোমাদের সাথে আলোচনা করতেছিলাম নবম শ্রেণী বিষয় গণিত বার্ষিক পরীক্ষা 2024 মডেল টেস্টগুলো নিয়ে। আমি তোমাদের সাথে আলোচনা করব তোমাদের পাঞ্জেরি গাইড থেকে মডেল-৩ এবং আজকের আলোচনার বিষয় হচ্ছে খ বিভাগ, যেটি হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন। দেখো, তোমাদের মডেল-৩ খ বিভাগে দেওয়া ছিল, ক নম্বরে দেওয়া ছিল প্রথম 20টি স্বাভাবিক সংখ্যার সমষ্টি কত সেটি আমাদেরকে নির্ণয় করতে বলা হয়েছিল।
তাহলে দেখো এর উত্তরটি আমরা এভাবে করব। আমরা জানি যে প্রথম n সংখ্যক স্বাভাবিক সংখ্যার সমষ্টি হচ্ছে S n equal to n into n plus 1 divided by 2। এটি আমাদের মূলত স্বাভাবিক সংখ্যার সমষ্টি নির্ণয়ের সূত্র। তাহলে দেখো প্রথম 20টি স্বাভাবিক সংখ্যার সমষ্টির সূত্র হবে n এর ভ্যালু 20। তাহলে আমরা জানি যে এস এন, n এর ভ্যালু 20, 20 ব্যবহার করলাম, n into n plus 1 divided by 2, তাহলে n এর মান হচ্ছে 20, n এর মান 20 বসিয়ে দিলাম, এখানে প্লাস 1 ছিল রাখলাম, ডিভাইডেড 2 ছিল রাখলাম। তাহলে দেখো এখানে 20 ছিল 20 রাখলাম, তাহলে 21 এর সাথে 1 যদি আমরা যোগ করি তাহলে আসবে 21, আর এখানে 2 ছিল 2 রাখলাম, অর্থাৎ 20-এর সাথে 21 যোগ করলে 21, আর এখানে ছিল 20। তাহলে এখন দেখো 20 মাল্টিপ্লাই 21 ডিভাইডেড বাই 2 করলে এটি আসবে 210। তাহলে আমরা বলতে পারি যে প্রথম 20টি স্বাভাবিক সংখ্যার সমষ্টি হচ্ছে 210। শিক্ষার্থীরা আশা করি বুঝতে পেরেছ। তো চলো এবার আমরা খ নাম্বার প্রশ্নটি দেখে নিই। দেখো তোমাদের খ নাম্বার প্রশ্নে বলা হয়েছিল একটি পাত্রে 8টি লাল বল এবং 6টি কালো বল, 5টি সাদা বল এবং 4টি হলুদ বল এবং 3টি সবুজ বল রয়েছে। উল্লিখিত বলের সংখ্যাগুলোর ভেদাঙ্ক কত সেটি আমাদেরকে বের করতে বলা হয়েছে। তাহলে দেখো এর উত্তর আমরা এভাবে দিব যে ধরি সংখ্যার চলক যেটাকে আমরা xi দ্বারা প্রকাশ করতেছি, ধরি সংখ্যার চলক যেটাকে আমরা xi দ্বারা প্রকাশ করতেছি, অর্থাৎ সংখ্যাগুলো প্রথমে ছিল 8, তারপরে ছিল 6, তারপরে 5, তারপরে 4টি বল ছিল এবং তারপরে ছিল 3টি বল, তাই না? তাহলে আমরা যদি সবগুলো যোগ করি তাহলে এখানে মোট n পাবো 5, কারণ এখানে উপাদান রয়েছে 5টি। তাহলে এখন আমরা সামেশন xi এটা বের করব, অর্থাৎ সামেশন এগুলো সবগুলো সমষ্টি। তাহলে প্রথমে 8 যোগ 6 যোগ 5 যোগ 4 যোগ 3 এগুলো করলে আসবে 26। এখন আমরা যেহেতু সূত্রটা জানি সামেশন xi whole square আছে, তাই আমরা প্রথমতই সামেশন xi whole স্কয়ারগুলো বের করি, অর্থাৎ 8 এর স্কয়ার, 6 এর স্কয়ার, 5 এর স্কয়ার এবং 4 এর স্কয়ার, 3 এর স্কয়ার, এগুলো স্কয়ার করে প্লাস করলে আসবে 150। তাহলে আমরা জানি ভেদাঙ্কের সূত্র হচ্ছে sigma square equal to of summation xi whole square divided by n minus summation xi divided by n whole square. তাহলে দেখো এখানে দেখো সামেশন xi whole স্কয়ারের ভ্যালু ছিল 150 ব্যবহার করলাম, মোট nটা ছিল 5, 5 ব্যবহার করছি, এবং সামেশন xi যেটা ছিল 26 ব্যবহার করেছি, n এর জায়গায় 5, স্কয়ার ছিল স্কয়ার রাখলাম। তো তোমরা যদি এটাকে যদি ডিভাইড করো এটা আসবে 30, এবং এটাকে যদি তোমরা ডিভাইড করে স্কয়ার করো এটা আসবে 27.04, এবং 30 থেকে 27.04 যদি আমরা বিয়োগ করে দেই এটা আসবে 2.96। শিক্ষার্থীরা আশা করছি তোমরা খ নাম্বার প্রশ্নটি সুন্দর মতো করে বুঝতে পেরেছো। তো চলো এবার আমরা গ নাম্বার প্রশ্নটি দেখে নেই। দেখো গ নাম্বার প্রশ্নে বলা হয়েছে log x 1 divided by 49 equal to -2 হলে x এর ভ্যালু কত সেটা আমাদেরকে বের করতে বলা হয়েছে। তাহলে দেখো এরকম লগের যে অঙ্কগুলো রয়েছে সেগুলো আমরা এভাবে করতে পারি যে প্রথমত এখানে যে x চলকটা আছে এবং এটাকে আমরা প্রথমত সমান দেখাবো, অর্থাৎ এই চলকটি এবং এই যে জিনিসটা রয়েছে সেটাকে আমরা সমান দেখাবো। তাহলে প্রথমে আমরা মূলত এই যে দেখো x আর এখানে 1 ডিভাইডেড বাই 49 এর সমান দেখিয়েছি।
এবং সমান চিহ্নের এই পাশে যে -2, এটা এক্স এর উপর পাওয়ার হয়ে যাবে, তাহলে এই -2টা এক্স এর উপর পাওয়ার হয়ে গেল। তাহলে দেখো এখানে 1 ডিভাইডেড বাই 49 ছিল, 1 ডিভাইডেড বাই 49 থাকলো। আর আমরা জানি এক্স ইনভার্স 2 মানে হচ্ছে 1 ডিভাইডেড বাই এক্স স্কোয়ার। এখন আমরা এটাকে বজ্রগুণ বা আর গুণ করব, তাহলে এক্স স্কোয়ারের সাথে 1 গুণ করলে এক্স স্কোয়ার পাওয়া যাবে এবং 49 এর সাথে যখন 1 গুণ করা হবে তখন এটি 49 পাওয়া যাবে। এখন দেখো স্কোয়ারটা যদি রুট করে দেই তাহলে স্কোয়ারটা রুট হয়ে যাবে, তাহলে x equal to root over of 49। তাহলে আমরা জানি 49 এর রুট হচ্ছে 7, তাহলে এক্স এর ভ্যালু হচ্ছে 7। আর যেখানে এক্স হচ্ছে ঋণাত্মক হতে পারে না কখনো, অর্থাৎ ধনাত্মক সংখ্যা একটি, তো এক্স এর ভ্যালু হচ্ছে 7। আশা করি বুঝতে পেরেছো। তো চলো এবার আমরা ঘ নাম্বার প্রশ্নটি দেখে নেই। শিক্ষার্থীরা, ঘ নাম্বার প্রশ্নে বলা হয়েছিল এ একটি বিন্দু যেটা 3, রুট ওভার অফ 3, এই বিন্দুকে আর এবং থেটার মাধ্যমে প্রকাশ করতে বলা হয়েছে। অর্থাৎ এটি ছিল কার্তেশীয় স্থানাঙ্ক এবং কার্তেশীয় স্থানাঙ্ক ব্যবস্থা থেকে আমাদের পোলার স্থানাঙ্ক অবস্থায় প্রকাশ করতে বলা হয়েছে। তাহলে এর উত্তরটি আমরা এভাবে করব যে দেওয়া আছে এ বিন্দুর ক্ষেত্রে এটা হচ্ছে এক্স এর ভ্যালু এবং এটা হচ্ছে ওয়াই এর ভ্যালু। তাহলে x equal to 3, y equal to root over of 3, এবং এ ভ্যালুটার এইটার বিন্দুটি হচ্ছে চতুর্থ চতুর্ভাগে অবস্থিত, তাই এখানে লিখেছি এ অর্থাৎ 3 রুট ওভার অফ 3 বিন্দুটি প্রথম চতুর্ভাগে অবস্থিত, অর্থাৎ প্রথম চতুর্ভাগে অবস্থিত। তাহলে এখান থেকে আমরা আরটা বের করব। তাহলে আমরা জানি r equal to root over of x square plus y square, তাহলে r equal to x square plus y square, x এর জায়গায় 3 এবং ওয়াই এর জায়গায় রুট ওভার অফ 3, এই 3 স্কোয়ার মানে হচ্ছে 9 এবং রুট ওভার অফ 3 স্কোয়ার মানে স্কোয়ার রুট কাটা থাকবে 3, 3 রাখলাম, 9 প্লাস 3 করলে আসবে 12, আর 12 কে ভাঙা যায় 4 গুণন 3 অর্থাৎ 3 4 12। দেখো এই 4 এর রুট হচ্ছে 2 এবং রুট ওভার অফ 3 এর উপর রুট পড়লে থাকবে রুট ওভার অফ 3। এখন আমাদের থেটার মানটা বের করতে হবে। দেখো আমরা জানি tan theta prime, এটাকে আমরা থেটা প্রাইম দ্বারা প্রকাশ করতেছি। আমরা জানি যে tan theta prime হচ্ছে টেরা লম্বাভূত লম্বভাগ ভূমি, অর্থাৎ এক কথায় এখানে y by x, তাহলে y এর ভ্যালু হচ্ছে রুট ওভার অফ 3 আর x এর ভ্যালু হচ্ছে 3। তোমরা দেখো এই যে নিচে যে 3টি রয়েছে এই 3 কে মূলত আমরা দুইটা রুট 3 লিখতে পারি। তাহলে দেখো উপরে একটা রুট 3 নিচে একটা রুট 3 কাটা, তাহলে ডিভাইডেড থাকবে কত 1 divided by root over of 3। তো এখান থেকে যদি আমরা থেটার ভ্যালুটা বের করি, দেখো tan theta prime ছিল রাখলাম, আর এখানে 1 ডিভাইডেড বাই রুট ওভার 3 এর ভ্যালু হচ্ছে tan 30, কারণ আমরা জানি tan 30 এর মান হচ্ছে 1 divided by root over of 3। তাহলে এখানে tan theta prime রাখলাম, আর আমরা 1 ডিভাইডেড বাই রুট ওভার 3 কি লিখতে পারি tan 30। উভয় পক্ষে tan আর tan কাটে গেল, তাহলে থেটা প্রাইম ইকুয়াল টু থাকতেছে 30 ডিগ্রি। তো আমাদের কাছে থেটা ভ্যালুটা চলে আসলো। আমাদের প্রশ্নে বলা হয়েছিল আর এবং থেটার মাধ্যমে প্রকাশ করতে বলা হয়েছিল, তাই না? তাহলে আমরা এখন দেখো আর এর ভ্যালুটা পাইলাম 2 রুট ওভার অফ 3 এবং থেটার ভ্যালুটা পাইলাম 30 ডিগ্রি। আশা করি তোমরা ঘ নাম্বার প্রশ্নটি সুন্দর মতো করে বুঝতে পেরেছ। তো চলো এবার আমরা ও নাম্বার প্রশ্নটি দেখি এবং সমাধান করার চেষ্টা করি। দেখো ও নাম্বার প্রশ্নে বলা হয়েছে থেটা ইকুয়াল টু 30 হলে দেখাও যে tan 2 theta equal to 2 tan theta divided by 1 minus tan square theta, অর্থাৎ বাম পক্ষ এবং ডান পক্ষ আমাদের সমান আনতে হবে।
তো দেখো এর উত্তর আমরা ভেবে লিখবো যে দেওয়া আছে থিটা ইকুয়াল টু 30। এখন বাম পক্ষ বলতে এইটাকে বোঝাচ্ছি আর কি, tan 2 থিটাকে। তাহলে এখানে লেফট হ্যান্ড সাইড বসিয়েছি tan 2 theta. দেখো tan ছিল tan রাখলাম, এখানে 2 ছিল এই যে 2 রাখলাম, থিটার ভ্যালু 30 দেওয়া ছিল, এখানে থিটার ভ্যালু 30 বসিয়েছি, tan ছিল এখানে tan রাখলাম। এখন দেখো 30-র সাথে 2 যদি মাল্টিপ্লাই করা হয় এটা আসবে 60, তাহলে আমরা জানি tan 60 ডিগ্রির মান হচ্ছে 1 শুধু রুট ওভার অফ 3। তো আমাদের বাম পক্ষ অলরেডি এসে গেছে, সেটা হচ্ছে রুট ওভার অফ 3। তো আমরা এখন ডান পক্ষ যদি রুট ওভার অফ 3 আনতে পারি তাহলে আমরা এর প্রমাণ দেখাতে পারবো, তাই না? দেখো রাইট হ্যান্ড সাইড হচ্ছে 2 tan theta divided by 1 minus tan square theta. 2 ছিল 2 সামনে রাখলাম। এখন দেখো tan ছিল এই যে tan রাখলাম, থিটার ভ্যালু হচ্ছে 30, এখানে 30 ব্যবহার করেছি, 1 ছিল 1 রাখলাম, tan এই যে tan রাখলাম। এখন দেখো থিটার ভ্যালু 30, 30 রাখলাম, যেহেতু স্কোয়ার ছিল তার জন্য আমি এখানে স্কোয়ার ব্যবহার করেছি। এখন দেখো এখানে থাকতেছে 2, এখানে 2 রাখলাম, আমরা জানি tan 30 ডিগ্রি মান হচ্ছে 1 ডিভাইডেড বাই রুট ওভার 3, এখানে tan 30 মান বসিয়েছি। আর এখানে দেখো এখানে 1 ছিল, এখানে 1 রাখলাম, সাথে ছিল মাইনাস ব্যবহার করেছি। এবার দেখো tan 30 মান হচ্ছে 1 divided by root over 3, তাহলে 1 divided by root over 3 square ছিল, স্কোয়ার রাখলাম। দেখো 2টা এখানে গুণ হয়ে যাবে, তাহলে 2 এর সাথে 1 যদি গুণ করা হয় তাহলে 2 হবে, আর নিচে থাকবে রুট ওভার অফ 3। এখন এখানে যদি আমরা স্কোয়ার যদি ফেলে দেই তাহলে 1 ছিল এখানে 1 রাখলাম, এই স্কোয়ারটা যখন 1 এর উপর পড়বে তখন 1 হয়ে যাবে, এবং এই স্কোয়ারটা যখন রুট ওভার অফ 3 এর উপর পড়বে তখন এটা 3 হয়ে যাবে। এখন দেখো উপরে যা ছিল এটাকে আমরা রাখলাম মূলত, দেখো এটা ছিল এখানে রাখলাম, ভাগটাকে আমরা গুণ করে দিচ্ছি আর কি, তাহলে প্রথমটা ঠিক থাকে, প্রথমটা ঠিক থাকলো, এবং দ্বিতীয় ক্ষেত্রে কি হয় উল্টে যায়। তো আমরা যদি এখানে লসাগু করি তাহলে 3 লসাগু হবে, যে 3 লসাগু রাখলাম, এবং 3 এর সাথে 1 করলে 3 একে 3, তাহলে উপরে থাকতেছে কত 3 মাইনাস 1 আর নিচে থাকে 3। আর এটাকে যদি আমরা উল্টিয়ে দিই অর্থাৎ ভাগটাকে যখন গুণ করে দিব তখন কি হবে 3 যাবে উপরে এবং 3 মাইনাস 1 আসবে নিচে। দেখো 3 গেছে উপরে, 3 মাইনাস 1 আসছে নিচে, তাই না? এখন দেখো 2 এর সাথে যখন আমরা এটাকে গুণ করব, আচ্ছা 2 মাইনাস অর্থাৎ 3 থেকে যদি 1 যায় তাহলে 2 থাকবে, এখানকার 2 এখানকার 2 ছিল আর এখানকার 2, তাহলে এই 2 আর এই 2 কাটা, তাহলে থাকবে কে উপরে থাকবে একটা রুট 3 আর নিচে উপরে থাকবে একটা 3 আর নিচে থাকবে একটা রুট 3। তাহলে দেখো তো এই একটা 3কে আমরা দুইটা রুট 3 লিখতে পারি না, তাহলে এই একটা 3কে যদি দুইটা রুট 3 লিখি তাহলে রুট 3 রুট 3 কাটা, থাকবে একটা রুট 3। দেখো এই হচ্ছে একটা রুট 3। তাহলে দেখো আমাদের বাম পক্ষে এসেছিল শুধু একটা রুট 3, ডান পক্ষ আমাদের শুধু একটা রুট 3 এসেছে। তাহলে আমরা বলতেই পারি যে বাম পক্ষ ডান পক্ষ প্রমাণিত। যেহেতু আমাদের দেখাতে বলা হয়েছিল, দেখানোর জন্য বলা হয়েছিল, তার জন্য লিখেছি যে বাম পক্ষ ডান পক্ষ অর্থাৎ tan 2 theta equal to 2 tan theta divided by 1 minus tan square theta দেখানো হলো। আশা করি তোমরা ও নাম্বার প্রশ্নটি সুন্দর মতো করে বুঝতে পেরেছ। তো চলো এবার আমরা চ নাম্বার প্রশ্নটি দেখে নেই। দেখো তোমাদের চ নাম্বার প্রশ্নে বলা হয়েছে এক মুদ্রা ও 50 পয়সার মুদ্রার মোট 38 টাকা হলে প্রতি মুদ্রার মানে প্রত্যেকটি প্রকারের মুদ্রার সংখ্যা কত সেটা আমাদেরকে বের করতে বলা হয়েছে। তো এর উত্তর আমরা এভাবে করব যে দেওয়া রয়েছে বা দেওয়া আছে, আমরা ধরে নিব, মনে করি ধরে নিব যে আমরা তো জানি না যে 25 পয়সার মুদ্রা কয়টা আছে আর 50 পয়সার মুদ্রা কয়টা আছে, আমাদের ধরে নিতে হবে, তাই না? তাহলে দেখো আমরা এভাবে করব যে মনে করি বা ধরি 25 পয়সার মুদ্রার সংখ্যা হচ্ছে এক্সটি এবং 50 পয়সার মুদ্রার সংখ্যা হবে এই যে 120 থেকে এক্স বাদ দিতে হবে, অর্থাৎ 120 থেকে এক্স বাদ দিলে আমাদের বাকি যে ছিল, বাকি যে মুদ্রাগুলো ছিল অর্থাৎ 50 পয়সার যে মুদ্রাগুলো ছিল সেগুলো বের হয়ে চলে আসবে। তাহলে 50 পয়সার মুদ্রার সংখ্যা হবে 120 থেকে এক্স বাদ দিলে যতগুলো হয়। তাহলে এখন দেখো আবার দুইটার সমষ্টি দেওয়া ছিল, তাই না? এখন দেখো এখানে দেখো যে 25 পয়সার মুদ্রা ছিল এক্স, এখানে আমি এক্স ব্যবহার করেছি, যেহেতু 25 পয়সা তার জন্য 25 গুণ করে দিলাম, যোগ 50 পয়সার মুদ্রা ছিল কত 120 মাইনাস এক্স, এখানে হচ্ছে 120 মাইনাস এক্স, যেহেতু এখানে 50 পয়সা এই জন্য আমি এখানে 50 গুণ করে দিলাম, এবং সমষ্টি অর্থাৎ 25 পয়সা এবং 50 পয়সার সমষ্টি দেওয়া ছিল 38, এখানে 38 ব্যবহার করেছি, এবং যেহেতু আমাদের 100 টাকার মধ্যে হিসাব করতে হচ্ছে তাহলে 100 এখানে গুণ করেছি, এবং যেহেতু সমষ্টি দেওয়া ছিল এই জন্য যোগ চিহ্ন ব্যবহার করেছি। তো দেখো এখানে যদি আমরা ক্যালকুলেটর করি, এখানে 25x ছিল, 25x রাখলাম, 50-এর সাথে যখন 120 গুণ করা হবে সেটি 6000 আসবে, প্লাসে মাইনাসে মাইনাস রাখলাম, 50-এর সাথে এক্স গুণ করলে 50x, এখানে যা ছিল তাই, অর্থাৎ 38-এর সাথে 100 যদি মাল্টিপ্লাই করা হয় এটা আসবে 3800, অর্থাৎ 3800। এখন দেখো 25x থেকে যদি মাইনাস 50x বাদ দেওয়া যায় এটা আসবে মাইনাস 25x। এখানে দেখো এই যে ছিল এখানে 3800 ছিল, এখন 3800 এটাকে যদি আমরা 6000কে যদি পার করে দিই তাহলে এখানে 3800 মাইনাস 6000 যদি এটা বিয়োগ করে দাও, অর্থাৎ প্লাস 3800 মাইনাস 6000 করলে আসবে মাইনাস 2200, তাই না? মাইনাস মাইনাস কাটা, এবং 25টা এখানে ছিল কি অবস্থায়, গুণ অবস্থায়, তাহলে এদিকে এসে ভাগ হয়ে যাবে, তাহলে x equal to 2200 divided sorry 2200 divided by 25, তাহলে 2200কে 25 দ্বারা ডিভাইড করলে এক্স এর ভ্যালু আসবে 88। তাহলে আমরা এক্স কাকে ধরেছিলাম বলতো? আমরা এক্স ধরেছিলাম 25 পয়সার মুদ্রাকে, তাই না? তাহলে দেখো 25 পয়সার মুদ্রা হচ্ছে 88টি, কারণ এক্স ধরা হয়েছিল, এক্স এর ভ্যালু হচ্ছে 88, এবং 50 পয়সার মুদ্রা হবে 120 মাইনাস এক্স, 120 রাখলাম, এক্স এর ভ্যালু হচ্ছে 88 ব্যবহার করেছি, 120 থেকে 88 বাদ দিলে থাকে 32টি, অর্থাৎ 32টি। তাহলে দেখো আমাদের এর উত্তর হচ্ছে 32টি, অর্থাৎ 50 পয়সার মুদ্রা ছিল 32টি এবং 25 পয়সার মুদ্রা ছিল 88টি। শিক্ষার্থীরা আশা করছি তোমরা চ নম্বর প্রশ্নটি বুঝতে পেরেছ। তো আজকের এই প্রথম পর্বে আমি তোমাদের সাথে তোমাদের পাঞ্জেরি গাইডের মডেল-৩ এর যে সংক্ষিপ্ত প্রশ্নগুলো ছিল সেগুলো থেকে ক থেকে চ পর্যন্ত প্রশ্নগুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করেছি এবং তোমাদেরকে সুন্দর মতো করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি। শিক্ষার্থীরা পরবর্তী ক্লাসে আমি তোমাদের সাথে বাকি যে অঙ্কগুলো রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তো পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটা আমি এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো ক্লাসে। আসসালামু আলাইকুম।